ছেলের বিয়ে হয়ে গেছে, বউ চলে এসেছে, পরের মেয়ে ছেলের কান ভাঙাচ্ছে, তাই ছেলে পরের মেয়ের কথা শুনছে, আমাদের কথা শুনছে না। তাদের এতটাই কষ্ট হয় পরের মেয়েটাকে মেনে নিতে পারে না, মানতেই পারে না পরের মেয়েটা খারাপ, পরের মেয়েটা আমার ছেলেটাকে ভুলিয়ে ভালিয়ে এই করলো। লুচি তৈরি হয়ে গেছে, এবারে খাওয়ার পালা। Hi everyone, welcome back to our channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে আরও একটা নতুন ব্লগ শুরু করলাম। এখন সময় হচ্ছে সকাল এগারোটা বারো। তো এখন থেকে ব্লগটি স্টার্ট করছি। সকাল থেকে ব্লগ শুরু করা হয়নি কেন বলো তো? কালকে রাত বারোটার পর থেকে সারা রাত বৃষ্টি হয়েছে। সকালে উঠেও ওয়েদার ভীষণ খারাপ ছিল, আমি ভাবতে পারিনি যে রোদ উঠবে। তো ভেবেছিলাম যে আজকে মনে হয় কোনো কাজকর্মই হবে না, কোনো রকমে স্নান সেরে রান্না করব। তারপরে আবার ভাবলাম যে সমস্ত কাজ ফেলে রাখবো, কেমনই দেখায়। তো টুকটাক করে কাজ সারতে সারতে দেখলাম রোদ উঠেই গেল। তো অনেক কাজ ছিল, মানে অনেক কাজ ছিল বলতে কাজ থেকেই গেল। যেমন বেড কভারগুলো কাচার দরকার, আবার ওই লেপগুলো তুলে দিতে হবে, সেগুলো রোদে দিতে হবে, সেগুলোও তার কভারগুলো কাচতে হবে, কিন্তু সেগুলো আর হয়ে উঠলো না। রোদ অনেক লেটে উঠলো, আর কাজে হাত দিতে দিতে দিলাম প্রায় তখন সাড়ে নটা পৌনে দশটা বেজেই গেছিলো। তখন আমি কাজে হাত দিয়েছি, দিয়ে কাজ টাজ সেরে স্নান করে উঠতে এই বেলা। তো এই সমস্ত কাজগুলো থেকে গেল, এগুলো কালকে করবো ভাবছি, আজকে আর হবে না। কেননা সোনাও বাড়িতে আছে, আজকে স্কুলে পাঠাইনি। স্কুল তো শুক্রবারে খুলেছে, আজকে ভেবেছিলাম ওকে স্কুলে পাঠাবো, কিন্তু ওই যে বৃষ্টি, এক ফোঁটাও বৃষ্টি কমছে না, দিয়ে ওই জন্য আর কি স্কুলে পাঠানো হয়নি। আর অনেকগুলো জিনিস ছিল কালকে ছেড়ে রেখেছিলাম, সেগুলো ধুয়ে দিলাম। ভাবলাম বৃষ্টি হলে হবে, ঘরে মেলে দেবো, কিন্তু না, রোদ উঠে গেছে। যদি এগুলোও কেচে দিতাম তাহলে কিন্তু শুকিয়ে যেত। বেকার বেকার সময়টা নষ্ট করলাম। আর সোনা আমার বাবা খেতে আসবে, ওই জন্য স্নান সেরে আগে ভাত বসিয়ে দিয়েছি। সোনা সকালবেলায় সেই চা বিস্কুট খেয়েছে, সকালে বলতে ও উঠলো সাড়ে নটার সময়। চা বিস্কুট খেয়ে ও গেছিলো পড়তে, পড়ে এইসবে এলো। এখনও ভাত তো রান্না হয়নি, ভাত সবে বসিয়েছি। আজকে রান্না করব দেশি মুরগির মাংস এনেছে, মানে ইচ্ছা করছিল অনেকদিন থেকে খাবো, তো বলেছিলাম দু চার দিন আগে এনো তো, দিয়ে আজকে আবার দেশি মুরগি এনেছে, দেশি মুরগি রান্না করব। আর তো কোনো সবজি আনেনি, আর কোনো সবজিও নেই, একটু লাউ আছে, দেখা যাক ওই লাউটা যদি ভালো থাকে তাহলে করবো, আর যদি ভালো না থাকে তাহলে মাংস আর ভাতই রান্না করব। তো সারাদিনটা সাথে থাকো, তোমাদের অনেক কিছু কিন্তু আজকে বলার আছে এই ব্লগে, তোমাদের কিন্তু সবটা শেয়ার করব, তো সেই জন্য কেউ কিন্তু স্কিপ করে দেখো না, পুরো ভিডিও দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো আগে ঝটপট রান্নার দিকে যাই, রান্নাটা করে নিই। যেদিন আবার রান্না হয় না সেদিন আবার তাড়াতাড়ি খেতে চলে আসে, আর যেদিন রান্না করে বসে থাকি সেদিন আবার খেতে আসে না। এই দেখো ভাত বসিয়েছি, ভাতের জল সবে গরম হয়ে উঠেছে। এবারে ঝটপট তরকারিগুলো কেটে নিই, আর মাংসটাও আমি কিন্তু ধুয়ে নিয়েছি স্নানের আগে।
এই দেখো এনেছে দেশি মুরগি, তো এটাই আজকে রান্না হবে। আর ওয়েদার দেখবে ঝলমল করছে রোদে। কি ভুল করলাম আমি, যদি কেচে দিতাম তাহলে আমার সব শুকিয়ে যেত, সব কিছু গোছগাছা হয়ে যেত। কে জানে এমন হবে বলো, কে জানে। দেখো কি রোদ উঠেছে, কি রোদের তেজ এখন, সেই রোদ উঠেছে। আর এইগুলো কেচে দিলাম, এই যে এগুলো, এই কটা জিনিস কেচে দিলাম, কি আর করা যাবে। তো যাই হোক চলো সারাদিনটা সাথে রাখো।
অলরেডি তরকারি কাটতে শুরু করেই দিয়েছি, যদিও আজকে সেরকম কিছু কাটা বাছার নেই, শুধু মাংস আর ভাত করব। ভেবেছিলাম লাউটা করব, কিন্তু দেখছি লাউটা একেবারেই শুকিয়ে গেছে। এই শুকনো লাউ রান্না করলে কি আর খেতে ভালো লাগবে তোমরাই বলো? ওই জন্য লাউটা আর করছি না, শুধু মাংস আর ভাত করব। সোনাকে বললাম রসুনগুলো একটুখানি বেছে দিতে, কেননা রসুন ভাজতে অনেকটাই সময় লেগে যায়, আর বেলাও তো প্রায় অনেকটা হয়ে গেল, সোনা আমার বাবা খেতে চলে আসবে, ওই জন্য আর কি এতটা হুটোপাটা করছি। মশলাপাতিগুলো কেটে বেছে ধুয়ে রেডি করে এই দেখো বাটনা করে নিচ্ছি। বাটনা করে মাংসটা বসিয়ে দেব। আর এই শিলনোড়ায় বেটে মাংস রান্না করলে কত টেস্টি হবে বলো তো, তার উপরে আবার দেশি মুরগির মাংস, দারুণ লাগবে খেতে। অনেক দিন পরে আজকে দেশি মুরগির মাংস রান্না করছি। সত্যি কথা বলতে কি বলো তো, খাসি বলো পোলট্রি বলো, দেশি মুরগির মাংসটা কিন্তু আমি বেশি ভালোবাসি। এদিকে ভাত তো হয়েই গেছে, ভাত নামিয়ে নিয়েছি। আর ওইদিকে আমার মশলাও রেডি হয়ে গেছে, কড়াইতে তেলও দিয়ে দিয়েছি। এবারে মাংসের আলুগুলো ভেজে নেব। মাংসের আলুগুলো ভাজা হতে থাকবে, আর মাংসটা আরও একবার আমি ধুয়ে নেব। স্নানের আগে ধুয়েছি, এখন একবার ধুয়ে না নিলে না আর ভালো লাগবে না, ওই জন্য আর কি একবার ধুয়ে নেব। আলুটা ততক্ষণ এইদিকে ভাজা হোক, ওইদিকে আমি মাংসটা ধুয়ে এই দেখো সোনাকে দুটো ভাত আমি মাখিয়ে দিলাম, ঘি দিয়ে ভাত দিয়ে দিলাম। কি বলো তো, মাংস হতে এখনও তো অনেকটা সময় লাগবে না, আর বেলা অনেকটা হয়ে গেছে, ওই জন্য বললাম ঘি দিয়ে দুটো খেয়ে নিতে। ওকে ঘি দিয়ে দিয়ে এইদিকে দেখো মাংসের আলুগুলো ভেজে আমি তুলে নিয়েছি, দিয়ে সমস্ত রকম মশলাপাতি দিয়ে অ্যাড করে নিয়েছি, সামান্য একটু জলও দিয়ে দিয়েছি। এবারে ঢেকে দেব। তারপরে এটাকে আস্তে আস্তে মানে অল্প আছে ভালোভাবে নাড়াচাড়া করে এই দেখো কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে এটাকে একটু গরম জল দিয়ে দেব, দিয়ে তারপরে ফুটতে ফুটতে হয়ে যাবে, তারপরে তোমাদের দেখাচ্ছি ফাইনাল। তো এই হচ্ছে আমার মাংসের ফাইনাল লুক। রান্নাটা তো কমপ্লিট করে নিয়েছি। রান্না কমপ্লিট করে আর তর সইছে না, প্রচুর খিদে পেয়ে গেছে। সোনামার বাবাকে ফোন করলাম, তো ওর আসতে লেট হবে, আমি খেয়ে নিই, আমি আর থাকতে পারছি না। কী বলতো, প্রায় দেড়টা দুটো বাজতেই চললো, আর কতক্ষণ, সেই চা বিস্কুট খেয়েছি সকালবেলায়। তো ওই জন্য সোনামার বাবার জন্য একটুখানি তরকারি তুলে রাখি, রেখে আমি একটুখানি মাংস নিয়ে ভাত খেয়ে নিই। আর দেশি মুরগির মাংস গরম গরম ভাত দিয়ে না খেলে কি ভাল লাগে তোমরাই বলো। ওই জন্য আর মানে লোভটা সামলাতে পারলাম না, আমার কত তাড়াতাড়ি খাবো।
আর তাছাড়াও খিদে পেয়েছে, খিদের মাথায় যদি দেশি মুরগির ঝোল গরম ভাতের সাথে খাওয়া যায় তাহলে কেমন লাগে তোমরাই বলো তো। আমার যেন এখনই আবার জিভে জল চলে আসছে এডিট করতে করতে। তো যাই হোক, খাওয়াটা কমপ্লিট করি, খাওয়া কমপ্লিট করে আবার আসছি, কেমন? সোনামার বাবা এখনও এসে পৌঁছায়নি, কখন খেতে আসবে কি জানি, প্রায় দুটো আড়াইটে বাজতেই চললো, এখনও এসেই পৌঁছালো না। ওকে ফোন করছি, ফোনটাও রিসিভ করছে না। তো আমি ভাবলাম বসে থেকে কী করবো, ওই জন্য আর কি বাসনগুলো মেজে ধুয়েই নিই, গ্যাসটাও মুছে নিই, কাজ এগিয়ে যাবে।
খাওয়া দাওয়ার পরে সমস্ত কাজ কমপ্লিট করে নিয়েছি। আর সোনামার বাবা খেতে এসেছিলো, এই জাস্ট খেতে দিলাম, ও খেয়ে চলে গেল। ওর থালাটাও ধোয়া হয়ে গেছে, শুধু সোনা খেতে বাকি আছে। ওর এখন খিদে পায়নি, কেননা ও তো ঘি ভাত খেয়েছে, জানোই তো, ও একটা নাড়ি মরা মানুষ। তো যার জন্য ও বললো পরে খাবো, ওই জন্য ওকে পরেই দেবো। আর আমি বাসন কোসন মেজে ড্রেসটা চেঞ্জ করে একটা শাড়ি পরলাম। শাড়ি পরলাম এই কারণে, এই শাড়িটা কাচতে হবে। একদিন এটা পরেছিলাম, কাঁচা হয়েছিল না। আর জানোই তো একদিন পরলে সেই জিনিসটা আমি কেচে দিই, তো কাঁচা হয়েছিল না, ভাবলাম এটাই পরি, পরে কালকে এটা কেচে দেবো। আর কতগুলো মানে পোশাক আশাকও ছিল, নাইটি ছিল, একটা চাদর ছিল, গায়ে দেওয়া চাদর, ওগুলো কেচে দিলাম। রোদ উঠেছে, কেচে কিছুটা এগিয়ে রাখি, কালকে আবার কিছুটা কাচতে হবে। বেড কভার, লেপের কভার এগুলো কাচবো। একদিনে বেশি কিছু কাচতে গেলে না হাতে যন্ত্রণা করে। যদিও আমি সব কাজ একদিনে করতে বেশি ভালোবাসি, কিন্তু অনেকটা চাপের হয়ে যায়। সেই জন্য আমি ভাবলাম যে এই কাজগুলো এগিয়ে রাখি, কালকে তাহলে এগুলো কেচে দেবো, তাহলে হয়ে যাবে। আবার কালকে যদি রোদ না ওঠে কিংবা বৃষ্টি হয়, ওই জন্য আর কি কিছুটা কেচে কমিয়ে রাখলাম। তো এবারে একটুখানি আমি রেস্ট করব। রেস্ট করা বলতে ভিডিও এডিট করবো, জানোই তো এই টাইমটা ভিডিও এডিট করে আমি ভিডিও এডিট করবো। এডিট করে তারপরে চারটের সময় নিচে যাব। এখন দুটো দশ বেজেই গেছে। ভিডিও এডিট করে তারপরে নিচে যাওয়া। তো তোমাদের সঙ্গে আরও অনেক কথা বলার আছে, অনেক গল্প সল্প আছে, তো তোমরা সাথে থাকো, সঙ্গে থাকো, দেখতে থাকো কিন্তু।
এখন চারটে বেজেই গেছে, তো ভাবলাম ড্রেসপত্রগুলো তুলে নিই, এগুলো আর ভাঁজ করবো না, এগুলো রেখে দেবো। তারপরে নিচের থেকে আসবো, এসে তারপরে এগুলো ভাঁজ করব। এখন যদি নিচে নেমে যায় আস্তে আস্তে সেই সন্ধ্যা লেগে যায়, আর এগুলো শুকিয়ে গেছে, বেকার ঠান্ডা হয়ে যাবে, ওই জন্য ভাবলাম না এগুলো তুলে রেখেই যাবো, ওই জন্য আর কি তুলে নিলাম এগুলো। এখন সাড়ে পাঁচটা বেজেই গেছে, এবারে বাড়ি চলে যাচ্ছি, কেননা অনেকটা সময় মাঠে আছি, সেই চারটে দশে মনে হয় নিচে নেমেছি, এতটা সময় আমরা মাঠেই বসেছিলাম। এবারে বাড়ি যাই, বাড়ি গিয়ে সন্ধ্যা টন্ধা দেওয়ার ব্যাপার আছে, সন্ধ্যা টন্ধা দেবো, সোনাকে পড়তে বসাবো, অনেক কাজ রয়েছে, আর বসে থাকলে চলবে না, আর অনেকক্ষণ বসে আছি তো আর ইচ্ছাও করছে না বসে থাকতে। এবারে বাড়ির দিকে টান ধরেছে বুঝলে তো, বাড়ি যাই চলো।
গুড ইভিনিং বন্ধুরা, সবাই কেমন আছো আর কি করছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও মোটামুটি ভালোই আছি। এখন সময় হচ্ছে সন্ধ্যা ছটা কুড়ি।
ওপরে এসেছি ছটার সময়। ওপরে এসে আগে একটুখানি ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে সোনাকে দুধ গরম করে দিলাম, সোনা দুধ খেলো আর আমি একটুখানি খেলাম নিমকি। কেননা সন্ধ্যা হলেই না মনের মধ্যে বলে কি একটু খাবো কি একটু খাবো এরকম মনে হয়, প্রত্যেকদিন মনে হয় না তো, তবে বেশিরভাগ অংশ মনে হয় কি খাবো কি খাবো, যেটা একটু নিমকি খেয়ে নিলাম। এবার একটু তোমাদের সাথে কথা বলতে এলাম, মানে কিছু কিছু কথা আজকে তোমাদের সঙ্গে শেয়ার না করলেই নয়। মানে তোমরাও জানো, তোমরাও বোঝো, তোমরাও বলবে কমেন্ট করে যে কথাগুলো আমি কি সত্যি ভুল বললাম না ঠিক বললাম। যে কথাটি বলবো বলে এলাম আর কি, সে কথাটি হচ্ছে যাদের পুত্র সন্তান আছে, মানে যারা পুত্র সন্তানের জন্ম দিয়েছে তাদের উদ্দেশ্যেই আজকের এই কথাটি। হয়তো তোমরা বললেও বলতে পারো তোমার ছেলে নেই বলে কি তুমি এই সমস্ত কথা বলছো? না, সেরকমটা নয়। ছেলে নেই বা ছেলে হবে না এমনও কোনো গ্যারান্টি নেই। তো তাদের উদ্দেশ্যে বলছি, আমারও যদি হতো আমাকে মিন করেও আমি বলছি কথাটা, এটুকু তোমরা মাথায় রাখবে। আবার তোমরা হয়তো এরকম বলতে পারো তোমার কি ভাই নেই? হ্যাঁ, আমারও ভাই আছে, তাদের জন্যই বলছি কিন্তু কথাটা। মানে কেউ গায়ে মেখে নিও না যে কথাটা আমি তোমাকেই বললাম, এরকম গায়ে মেখো না, জাস্ট আমার মনে হলো তাই আজকে আমি এই কথাগুলো বলবো তোমাদের সঙ্গে। দেখো, যখন পুত্র সন্তান হয়, মানে যিনি যখন জন্ম দেন, ঠিক আছে, মানে জন্ম থেকে বিয়ের আগে পর্যন্ত ছেলে তাদের কাছে ভালো। সে পঁচিশ বছরেই বিয়ে হোক ছেলের বা তিরিশ বছরেই বিয়ে হোক, ছেলে সন্তান কিন্তু নাকি ভালো, ছেলে ভালো। তারপরে সে কথায় বলে না, সোনার আংটি বাঁকাও ভালো, সেই রকমই তো ছেলে ভালো, ঠিক আছে। ছেলের বিয়ে হলো, ছেলের যা বিয়ে হয়ে গেল তখন ছেলে হয়ে গেল পর। ছেলের যখন বিয়ে হয়ে গেল তখন ছেলে হয়ে গেল পর। আমি সবার জন্য বলছি না, একশো শতাংশের মধ্যে নিরানব্বই শতাংশের মানুষের মধ্যেই কিন্তু এরকমটা ঘটে, তাই আজকে আমি বলছি। মানে ছেলে ছোটোর থেকে মানুষ করছে বিয়ের আগে পর্যন্ত, ততদিন পর্যন্ত ঠিক আছে, ছেলে মা বাবার কথা শোনে, ছেলে খুব ভালো, এরকম একটা মানসিকতা। কিন্তু যখন ছেলে বিয়ে হয়ে যায় তখন না ছেলেরা বিশেষ করে পর হয়ে যায়, মেয়েরাও হয় কিন্তু ছেলেরা যেন একটুখানি বেশিই পর হয়ে যায়। কেন বলবো? মা বাবার আত্মীয় পরিজনের একটাই কথা হয় কি যে ছেলের বিয়ে হয়ে গেছে, বউ চলে এসেছে, পরের মেয়ে ছেলের কান ভাঙাচ্ছে, তাই ছেলে পরের মেয়ের কথা শুনছে, আমাদের কথা শুনছে না, ছেলে আর আমাদের নেই, ছেলে বউর কথা শুনে চলে। এরকম অনেকেই কি, ওই যে বললাম না, একশো শতাংশের মধ্যে নিরানব্বই শতাংশই কিন্তু এরকম মনের ভাবনা, এরকম তারা মানসিকতা নিয়ে বেঁচে আছে। তো তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, দেখো, মানে একটা মেয়েকে যখন বিয়ে করে আনা হয় সেই বাড়িতে, একটা মেয়ে কিন্তু তার বাবা মা আত্মীয় পরিজন সবাইকে ত্যাগ করে একটা ছেলের বাড়িতে আসে, কি না তো অনেক স্বপ্ন নিয়ে আসে যে নতুন করে বাবা পাবে, নতুন করে মা পাবে, আত্মীয় পরিজন পাবে। কিন্তু তাদের এতটাই কষ্ট হয় পরের মেয়েটাকে মেনে নিতে পারে না, মানতেই পারে না। সবাইকে কিন্তু বলছি না, তোমরা কিন্তু সবাই মিন করো না, মানে ওই যে বললাম নিরানব্বই শতাংশ হয় তাদের জন্যই বলছি কথাটা। মেনে নিতে পারে না, কি হয় না তো তখন ওই পরের মেয়েটা খারাপ, পরের মেয়েটা আমার ছেলেটাকে ভুলিয়ে ভালিয়ে এই করলো, ওই পরের মেয়েটার জন্য আমার ছেলেটা এরকম দেখতে পাচ্ছে না। তাহলে মেয়েটা কি এত স্বপ্ন এত আশা আকাঙ্ক্ষা নিয়ে মা বাবা আত্মীয় পরিজনকে ত্যাগ করে পরের বাড়িতে আসে পরের সংসার ভাঙার জন্য? তোমরা একটা কথা বলবে, তাহলে সেই মেয়েটা কি শুধুমাত্র সবাইকে ত্যাগ করে চলে আসে স্বামীর ঘরে, কি না তো তাদের সংসার ভাঙতে, তাদের সংসার ভাঙতে না গড়তে? তোমরা একটু কমেন্ট করো। আর একটা কথা বলি, আমি যেমন মেয়ে, আমি যেমন তার ছেলেকে বিয়ে করে এই বাড়িতে এসেছি, তেমন সেও তো কারোর ছেলেকে বিয়ে করে সেই বাড়িতে এসেছে, তাই না? কেননা সেই জায়গাটা তো তারও ছিল, তারও মায়ের তো এরকম মনের মানসিকতা হতেই পারে, তাই না? তো তাই জন্য আমি কোন জায়গায় দাঁড়িয়ে আছি, আমি কাকে কি বলছি, সেটা মাথার মধ্যে ভালো করে ঢুকিয়ে নিয়ে তাকে বলাটা উচিত নাই? কিন্তু না, সেটা কিন্তু মানে তারা কিন্তু সেগুলো করে না, মানে তাদের মনে আসছে জাস্ট তারা বলে দিচ্ছে, কিন্তু সেটা আগে পরে ভেবে দেখছে না যে আমিও কিন্তু সেই জায়গাতে ছিলাম। সে যদি বলে সেরকম কথা, তার শুনতে কেমন লাগবে? ঠিক সেই রকমই আমি সেই জন্যই আজকের এই কথাগুলো বললাম। তো এইটুকু ভাবা উচিত বা ভাবনা চিন্তা করে বলা উচিত যে পরের মেয়ে কখনোই কিন্তু সংসার ভাঙতে আসে না, তারা কিন্তু অনেক স্বপ্ন নিয়ে আসে সংসারকে গড়বে বলে। তাই জন্য শুধু শুধু পরের মেয়েকে দোষারোপ করা উচিত নয়। কেননা যে বিয়ে করে নিয়ে আসছে সে কিন্তু যথাসাধ্যই বুঝতে পারে, তার স্বাভাবিক জ্ঞান আছে, সে তো আর ছোট বাচ্চা নয় যে তাকে ঝিনুক বাটিতে করে দুধ খাওয়ানো হচ্ছে, তাকে যা বলতে বলা হবে সে তাই বলবে, এরকমটা নয় না। তার যথেষ্ট জ্ঞান আছে, বুদ্ধি আছে, সে বড় হয়েছে, তারপরে বিয়ে করেছে, তাই না? সেজন্য কেউ কারোর কথা শুনে এখন আর চলে না, যে যার মতো তৈরি করে নেয়। মানুষ মানুষকে দেখে শেখে, বড়রা কি করবে ছোটরা কিন্তু তাই শিখবে, বড়দের দেখেই কিন্তু ছোটরা শেখে। সেই কথাই বলে না, মায়ের শিক্ষা আগে হলে শিশু শেখে মায়েরই কোলে। মা যখনই বলবে না বাবা তুমি একে এই বলে ডাকো, তখন কিন্তু তাই বলেই ডাকবে। তো সেই জন্য বলছি কারোর সম্পর্কে কোনো কিছু বলার আগে একটুখানি ভাবনা চিন্তা করে বলাটাই ভালো। আবার অনেকের ডায়লগ, মানে বেশিরভাগ অংশ মায়েদেরই ডায়লগ, আমার ছেলেকে আমি অনেক কষ্ট করে মানুষ করেছি, আচ্ছা সবই মানলাম, ছেলেটাকে তুমি কষ্ট করে মানুষ করেছো ঠিক আছে, আচ্ছা যে মেয়েটা একটা বাড়ির থেকে আসছে তার মা কি মেয়েটাকে কষ্ট করে মানুষ করেনি? হুম, সে মেয়ে বলে কষ্টর না, তাই না? আর ছেলে বলে সে কষ্টের। কি করে হয় এটা? একটা ছেলেকে মানুষ করতে যেমন কষ্ট হয়, সেরকম একটা মেয়েকেও মানুষ করতে কিন্তু কষ্ট হয়। আমার মনে হয় বেশি কষ্ট হয় মানে যারা মেয়ের মা বাবা, কেননা তারা মানুষ করে অন্যের হাতে মেয়েকে তুলে দিচ্ছে, তাদের বেশি কষ্ট হয়। কি জানি তোমাদের একমত কি, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। এটুকুই বলার ছিল আর কি, যে মানুষের কত ভুল ধারণা যে পরের মেয়ে এসে যে নিজের ছেলেটাকে পর করে দেয়, উল্টো পাল্টা বোঝায়, তাই জন্য ছেলে হয়তো ওরকম করে বা এরকম হয়। কিন্তু তারা কখনো ভেবে দেখে না যে পরের মেয়ে এসে, তারা আসে, পরের মেয়ে আসে সংসার করতে, সংসার ভাঙতে নয়। যেমন নিজের মেয়েকে যেমন করে ভালোবাসো, ঠিক পরের মেয়েটাকে সেরকম করে ভালোবেসে দেখো, সেও কিন্তু সেই রকমই ভালোবাসবে। তুমি আগেই উল্টো পাল্টা বলবা, সে কখনো ভালোবাসবে? কেননা সে তো তোমার বাড়ি এসেছে, তুমি তো তাকে শিখিয়ে পড়িয়ে নিবা, ভালোবাসায় তাকে তৈরি করে নেবা, ভালোবাসা দিয়ে। তুমি ভালোবাসা দিয়ে তৈরি করবা, তারপরে না তোমাকে সে ভালোবাসবে। ভালোবাসা দিলে তবেই তো ভালোবাসা পাওয়া যায়, তাই না? কি কথাগুলো কি ভুল বললাম? যদি একমত হয়ে থাকো তাহলে অবশ্যই একটি করে লাইক করো, আর আমাদের চ্যানেলে যারা নতুন আছো তারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। সোনাকে একটুখানি পড়তে বসাবো, পরে আবার দেখা হচ্ছে, কেমন?
এখন রাত্রি নটা বাজে আর আমার এখন ইচ্ছা করেছে লুচি খাবো। তো ঘরে ময়দা আছে, মানে গমের ময়দাও আছে, রুল ময়দাও আছে। রুল ময়দা অল্প আছে, তো ভাবলাম তিনজন তো খাবো, অল্প কটা হলেই হয়ে যাবে। তো অল্প একটু গমের ময়দা দিয়েছি আর একটু রুল ময়দা দিয়েছি, দিয়েই কিন্তু আজকে লুচি বানাচ্ছি। রাত নটা বেজে গেছে, দোকান তো বন্ধ হয়ে গেছে, কোথায় যাব আনতে? ওই জন্য আর কি ঘরে যা ছিল তাই দিয়েই বানিয়ে নিচ্ছি গরম গরম ফুলকো ফুলকো লুচি। খাবো মাংসের সাথে, কি দারুণ লাগবে তাই না বলো? তো বরকে বললাম একটুখানি তুমি ভাজো, ও কিন্তু লুচিটা বেশ ভালোই ভাজে। আমি বেলে দিলাম, আমি বললাম তুমি তাহলে ভেজে নাও। ও লুচি ভাজছে আর আমি এদিকে একটুখানি ভিডিও করে মেয়ের সঙ্গে একটু করছি খেলা। এখন প্রায় সাড়ে নটা দশটা কিন্তু বাজতেই চললো। কখন খাবো আর কখন ঘুমাবো আজকে বলো দেখি, আর কখন সিরিয়াল দেখবো তাই না? তো দেখো কত সুন্দর লুচিগুলো ফুলছে, টাপুর টুপুর হয়ে দেখতেই ভালো লাগছে। আমি কিন্তু কিছুটা সময় দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। আর ওর আবার আমার লুচি ভাজা নাকি পছন্দ হয় না, ওই কিন্তু লুচি ভাজে বেশি।
তো এই যে লুচি তৈরি হয়ে গেছে, এবারে খাওয়ার পালা। ভেবেছিলাম দুপুরবেলায় লুচি ভাজবো, আবার ভাবলাম দুপুরবেলায় লুচি ভেজে কী হবে, সোনামার বাবা বাড়ি নেই, আবার সোনাও থাক মানে আছে, থাকলেও ও খাবে না, ভাত খাওয়ার সময় লুচি কী করে খাবো, ওই জন্য আর কি রাতেই ভাজলাম। মাংস হয়েছে, মাংস দিয়ে লুচি খাবো ইচ্ছা করেছে, ওই জন্য মাংস আর লুচি এখন খাবো। ভাত অল্প কটা আছে, সোনামার বাবা খেয়ে নেবে, আমি আর সোনামা লুচি খেয়ে নেবো। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করি। কি সুন্দর ফুলকো ফুলকো লুচি হয়েছে তাই না বলো, দারুণ হয়েছে। আমার আবার খোলা লুচি ছাড়া এইরকম লুচিগুলো বেশি ভালো লাগে।
যেগুলো হাফ ফুলবে হাফ ফুলবে না, সেগুলো খেতে বেশি ভালো লাগে আমার আবার। তো যাই হোক, খাওয়াটা কমপ্লিট করি চলো। আর সোনা তো ওই ঘরে বসে বসে ফোন দেখছে, আর একজন কম্পিউটার নিয়ে ব্যস্ত হয়ে যাচ্ছে। ওরা সব এই করে বেড়াচ্ছে, তেড়ে তেড়ে খাওয়ানো ওদের, বুঝলে তো। চলো খাওয়া দাওয়া কমপ্লিট করি। আর আজকের ভিডিওটি আমি এখানে এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল নতুন কোনো ব্লগে দেখা হবে। আজকের মতো টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে।